দয়াল নবীর সাবিদের মধ্যে বড় আশেক ছিল হজরত বেলালে হাফসি হজরত বেলাল নদী আল্লাহ বড় আশেক ছিল হাফসি বেলাল কালো ছিল চেহারা কালো কিন্তু বাবাজি ভালোবাসায় ভরপুর ছিল রে চেহারা কালো ছিল ইমানে ভরপুর ছিল চেহারা কালো ছিল ভিতরে নোরে ভরপুর ছিল জার আযান দিল রে আরশazim পর্যন্ত পৌঁছে যেত সুবহানাল্লাহ আর জোরে বলি আল্লাহ দিলে আর দিলে আরশazim পর্যন্ত পৌঁছে যেত যেই বিতে হাত বললি আরশের মালিক জবাব দিত তাকে সালাম জানাত সুবহানাল্লাহ আর জোরে বলি আল্লাহ হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা নুকি বাবাজি গলার মধ্যে রশি লাগে টানে ইসনা হাত আহাত বলে বলে ডাকে আবু বকর সিদ্দিক বলে দরকার নাই আস্তে আস্তে বলি আস্তে বলল আল্লাহ শুনি বিলাল বলে আর বলবো না দ্বিতীয় দিন দেখা যায় আবারও বিলাল আহাত বলে আওয়াজ করি সিদ্ধি আকবর বলে বিলাল আওয়াজ করার দরকার নাই মার আস্তে বললো তো মালিক শোন বলে আর বলবো না আওয়াজ করে বলি নজরতে আবু ডেকে বলে বেলাল রে তুমি বারবার বলো আসতে বলবাম বারবার কেন জোরে বলো নজরতে বেলাল বলে বকর ভাই আপনি নবীর প্রথম খলিফা আপনি নবীর সঙ্গী গো বকর আমি বলি ঠিক আসতে বলবো কিন্তু আসতে বললে আমার মজা লাগে না জোরে বললে আমার মজা লাগে তারা যখন আঘাত করি ওই আঘাতের চেয়ে আমি দেহাত বলি সেটা আমার কাছে বড় ভালো লাগে সেটা চুপ ভালোবাসা লাগে এটা বড় আরাম লাগে তখন আঘাত আমি টায়ের পাই না আমার মালিকের ভালোবাসা আমি টের পাই আমার মালিকের ভালোবাসা মিটের পাই। তাদের আক্রমণ আমি টের পাই নাম তাদের আক্রমণ টের পাই নাম উনি মসজিদ নবীর আদালতে আজান দিতেন মসজিদ নবীর মধ্যে আজান দিতেন আজান সুন্দর ছিল না কিন্তু আজানের দাম ছিল সাবিরা বললেন না বিজি এবার আরও কণ্ঠ সুন্দর তারা জান দিবি তাকে পাল্টায় পেলেন সবাই মিলে ঘোষণা করে রায় হয়ে গেল আগামী কাল ফজর থেকে বেলাল নয় অমুক সাহাবি আজান দিবি মধুর কণ্ঠে মিনারায় বেলালকে নবী বলে দিলেন বেলাল বিলাল আজকে ফজর থেকে তুমি আজান দিবা নারী আসুদ বেলাল দা দা করে চোখের পানি ছেড়ে কান্নায় ভেঙে পড়ে গেছে কান্না করে কই এরা রাসূলুল্লাহ আমি আজান দিতে পারবো এই বলে চলে গিয়েছি বিনা বিনায় চোখের বাণী ছেড়ে কানতেছে আল্লাহকে বলে মালিক আমি দিতাম প্রতিদিন আজকে থেকে নবী বলে দিয়েছেন আমি যেন আজান দিই না আমার কণ্ঠ সুন্দর না কণ্ঠ সুন্দর হল আজান দিবে মালিক এই বলে কান্না করতেছে সারা রাত। বাবাজি কণ্ঠ সুন্দর ফজরের আজান ওই সাহাবি দিয়েছি ওই সাহাবি দিয়েছি নবী মসজিদ নবীতে ঢুকেছে মসজিদ নবীতে ঢুকেছে নামাজ পড়াবে কিন্তু এখনো রাত পহাইতেছে না বাবাজি একটু একটু পরিষ্কার হতেছে না কিতাবে সে কয়েকবার নবী মসজিদ নবীর মসল্লা থেকে ওঠে জানালার পাক দিয়ে বারবার আকাশের দিকে তাকাইতেছে নবী কয়েকবার জানালার পাখি দিয়ে তাকাইছেন আকাশ কেন সাদা হইতেছে না আল্লাহ বলে জিব্রাইল আমার বন্ধু কেন রে মসজিদ নবীর জানালা দিয়ে আমার দিকে বারবার তাকায় জিবিল যাও রে আমার বন্ধুরে জানায় দাও এখনো কেন রে মসজিদ নবীতে আজান হইতেছে না রে আল্লাহকে আজান শুনছে না শুনছেন কিন্তু আল্লাহ আমার বন্ধু কেন বারবার তাকায় আর আজান কেন হয় না জিজ্ঞাসা করে জিবিল আমিন আর সে বলে নবীজি কেন বারবার তাকাইতেছেন নবীজি বলেন বিলাল ও জিব্রাইল কেন রাত পোহাইতেছে না বলে আজান তো হয় না ক আজান্ত তো হয়েছে আর মধুর কণ্ঠে হয়েছে মুসল্লি আরো বেড়ে গিয়েছে মধুর কণ্ঠে আজান শুনে কাতারে কাতারে এসেছি আজান কি শুনুন আল্লাহ বলেছেন মসজিদ নবীর মধ্যে নাকি আজান হয় নাই আল্লাহ বলেন আমার দাও যদি না আমি আল্লাহ কেমন পর্যন্ত রাত বহাব না রে তাকে বলে দাও আমার হাবিবরে বলে দাও তার সাহিব বিলাল যেন আজান দিবাল্লাহ বলে না রাতটা এত বড় হয়েছিল কিতাবে এসেছে লম্বা হয়েছিল আজান না হওয়ার কারণে বিলালে রাত হয়েছিল না না বিলাল যখন আজান দিয়েছি আজান দিয়েছি খুব তাড়াতাড়ি আল্লাহর নবী চুট্টু চুট্টু সুরা দিয়ে ফজরের নামাজ পড়াইছেন আজানের সাথে সাথে রাত গেছে নবী খুব দিয়ে ফজরের নামাজ পড়াইছেন মসজিদ থেকে বের হয়ে দেখেন জোহরের সময় হয়ে গেছে যেও না এবার সাবিনা জোহরের নামাজ পরে বাড়ি ফিরে যাবে আর যদি বলি ওই বেলালে হাফসি কালো ছিল দয়াল নবী বলেন যে ব্যক্তি সাত বছর বিনা পরিশ্রমে মসজিদের মধ্যে আজান দিবি পরিশ্রমে আজান দিতে পারবে আমার বেলালের ডান হাত ধরে তারা যাবে। ভালো করে জাননাতে বাবাজিব আল্লাহ নবী বিদায়ের পরে দুই ব্যক্তি বেশি কান্না করেছিলেন এর মধ্যে একজন হলেন পুরুষ আর একজন মহিলা আমি শেষ দিকে চলে এসেছি একজন হলেন পুরুষ আর একজন মহিলা মহিলাদের মধ্যে খাতুনের জান্নাত ফাতেমা তুজোহনা বেশি কন্দন করেছিলেন পুরুষের মধ্যে বেলালে হাফসি বেশি কান্না করেছিলেন আল্লাহ নবীর বিদায়ের পরে বেলাল গাটুরি চলে যায় মদিনার থেকে হজরত্যে আবু কর বলে বেলাল কোথায় যাও বেলাল ডেকে বলে আবু বক্কর ভাই আমি মদিনার থেকে চলে যাইতেছি কেন রে চলে যাও আমি আর আজান দিব না আজান দিলে নবী আগে আসতেন এখন আসেন না আমি বিলাল শুইতে পারি না আজান দিলে আমার নবী আসেন আর আমি শুইতে পারি না এই জন্য চলে যেতেছি কবির হকরে যন্ত্রণা আনে হাজরতে বিলাল চলে গেলেন ছয় মাস পর্যন্ত মসজিদ নবীতে উনি আজাম দিতেছেন না মসজিদ নববীর আদালতে নবীর রোজা মোবারক আসতেছেন না ছয় মাস পরে স্বপ্নে দেখলেন দয়াল নবী কবিলা তুমি আমাকে ভুলে গেলা তুমি কেন আমার পাশে আসতেছ না বেলাল পাগল পারা হয়ে গাটুরি বাদিয়া মসজিদের মধ্যে প্রবেশ করেছে মদিনায় প্রবেশ করেছে মদিনার মানুষ খুশি হইয়া দৌড়াইতেছে নবীর মহাজিনের আগমন হয়েছে আর যদি বলি নবীর মহাজিনের আগমন হয়েছে এইভাবে তারা দৌড়াইতেছে তারা বলতেছে বিলাল তুমি আজান দাও বিলাল নবী রৌজার পাশি চিকার করে কান্না করতেছে বলে নবী তুমি আসতে পারি না এইভাবে নবী রোজার পাশে কান্না করতেছে কালা ইন্নাল ইমানা লাইয়া জিরো ইলাল মাদিনা নবী বলেন ইমানদারের বাড়ি পৃথিবীর যে কোনো দেশে হতে পারে ইমানদারের মন আমার রসুলের মদিনায় পরে থাকবি নবীর সোনার মদিনায় পরে থাকবি নবী আর বলেন সাপ যখন গর্ত থেকে বের হয় আদার করার জন্য যতক্ষণ গর্তে যায় নারী তার শান্তি লাগে না টিকি মান্দার আমি নবী রোজা যতক্ষণ সালাম দিবে না তার অন্তরে শান্তি লাগবে না রজত বেলাল বিনে কান্দে নবীতে পারি না সাবিরা বলে বিলাল তুমি আজকে আজান দি পারি বেলাল বলে না না আজান দিব না রে আল্লাহ একবার বলে না সাহাবিরা বলে যাও দৌড়াইয়া ইমাম হাসান হুসেন কে বলে দাও তারা যদি বিলালকে কে বলে বিলাল বললে আজান দিবি ইমাম হাসান হোসেন বলে বিলাল আজান দাও বিলাল আজান দিল আল্লাহ আকবর বলে আজান দিতেছে মদিনার সবাই মসজিদের দিকে দৌড়াইতেছে ছোট্ট বাচ্চারা দৌড়াইতেছে ইমাম হাসান কয় মা বিলান নবীর আমার নানার মজ্জিন আজান দিতেছে মনে হয় আমার নানা ইমামতি করবি মাফাতে মেক না বাবরি তোদের নানা আসবে না রে তোদের নানা আসবে না আজাইল আলী সালাম যেদিন হজরতে বেলালের কাছে এসেছিলেন রহু কাবাজ করার জন্য এসে বলেছিলেন বিলাল আল্লাহ তোমাকে সালাম দিয়েছি আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে গেছে আর জোরে বলি আমার আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে গেছে রাজি হয়ে গেছে আমার আল্লাহ নবীর সব সাবির প্রতি রাজি ছিলেন খুশি ছিলেন তারা এত পরিষ্কার হয়েছিলেন নবীর সান্নিধ্যে আমার আল্লাহ দুনিয়ার থেকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন আজ ওই নবীর দিনের দাঁত ধর্মের দাঁত আমাদের মধ্যে আছে আমরাও সেটা অনুসরণ করে অনুকরণ করে পরিষ্কার হব কেমন হব পরিষ্কারের চেয়ে পরিষ্কার জীবন হবে গুণার চেমুক্ত গুণামুক্ত আমল যুক্ত ইমানদার হব দুনিয়ার থেকে হাসতে হাসতে নবীকে দেখতে দেখতে জান্নাতে যাব বলে। আমরা কি চাই কি না যেটা বলেন চাই কি না নবী এসেছিলেন বলে সব আমরা পেয়েছি বলে নবী না আসলে নামাজ পেতাম নবী না আসলে রোজা পেতাম না হজ পেতাম না জাকাত পেতাম না কথা বলেন ঠিক কিনা মসজিদ পেতাম না মাদ্রাসা পেতাম না কিছুই পেতাম না বাবাজি আল্লাহ নিজি বলেন আমি আল্লাহ নিজি প্রকাশ পেতাম না আমার হাবিব্রি যদি না বানাইতাম ওই নবীর আগমনের দিন আমরা আনন্দিত হই খুশি হই সেখানে বেদাতের কোনো ঘ্রাণ নাই বেদাতের কি গ্রাণ নাই তাদের এরা বেদতের গান সব কাজে খুঁজে অথচ নিজের মাথার থেকে পা পর্যন্ত বেদাতে বরা কথা বলেন না নিজের মাথা থেকে পা পর্যন্ত বিরাট মাথায় চুলে লাগায় বাবার সুন্নত পাঞ্জাবি পরে বাবার সুন্নত কথা কথা জি গেলাম বেটা পাঞ্জাবিতে ফলে নিচে দুই ইঞ্চি কাটা কেন কামার বাবার সুন্নত এর সুন্নত এরা নাকি ভারতের কোন বাবা দুই ইঞ্চি নিচে কাটটা দিত এই জন্য এরা গুল পরে না ওই লাম্বা পাঞ্জাবি পরে মাথায় দুই ইঞ্চি কাটতে দেয় পরে নবীর সুন্নত না বাবার সুন্নত এরা ব্যক্তি পূজা করে ওরা আমরালে কামড়ি করি হ্যাঁ বেদাত চালু করেন তোমরা আমি পাশ পাশকলি টুপি কোন কিতাব আস হ্যাঁ কোন সুন্নত একটা হাদিস দেখাতে পারবো অথচ নিজের মাথায় বড় বেদা আর আমরালে খুঁজে বেদা কতক্ষণ ঠিক কিনা বাজি টুপি পাস করলে দেওয়া না যায়স না দেন সমস্যা নেই টুপি যদি টুপির মতন হয় যায় যাস কিন্তু বেদাতের ঘাণ খুঁজলে তো সমস্যা আছে কথা বলেন না আমরা খুশি হয়ে মোবারক রেলি করি করি কি না আর আক্রমণ করে আছে না বুঝি না রেলি কার জন্য করি নবীর জন্য নবীরটি আল্লাহর জন্য নবীর সন্তুষ্টি আল্লাহ সন্তুষ্ট নবীর আগমনে আমরা রেলি করি আক্রমণ কি আমাকে করে না নবীরে করে কথা কণা নবীরে করে। আবার কো নবীর আমি খুশি বেটা আমি বলি না তুমি আমার মতন রেলি করো তুমি অন্ততপক্ষ কো যে নবীর আগমনে আমি খুশি আমরা খুশি তোমার বিরুদ্ধে আমরা কানু ব্যক্তির বিপক্ষে না কিন্তু খারাপ কাজের বিপক্ষে আমরা প্রতিবাদ করি ঠিক কিনা বলেন আমরা তো বলি না আমাদের মতন বিরিয়ানি খাও তুমি খাও তুমি লুগাই লিয়ে খাও সমস্যা না এবারে কোথাও জনগণ্ডে খাওয়াইতো না গরু দেলাইতেন মাদ্রাসায় কথা খাইত কতক্ষণ রেখে দিত ঠিক কিনা ঠিক আছে লুগাইয়া খা বাবাজি আমি কই না আমার মতন গরু খাও রেলি করো অন্ততকে বলো আমি খুশি অন্ততকে বলো কি আমি খুশি খুশি থাকলে আমরা খুশি আমাদের নবীর আগমনে কি আগমনে কি খুশি এই জন্য আমরা খুশি হব কি হব খুশি হব কার আগমনে নবীর আগমন সব পেয়েছি নবীর কারণে জীবনভর নবীর শুকর আদায় কর কোনো বন্ড সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা হলো সুন্দাবল জামাতের মানুষ আমাদের পথ দুনিয়াত থেকে জান্নাতের সুজাব সিরাতি মুস্তাকিমের তাপসী সাতটা এর মধ্যে একটা হলো আহলে সুন্দর জামাতের পদ বনিয়াত থেকে জান্নাতের সুজাব সোমালা কা সেই পদের মধ্যে আমরা আছি তো তাকতে রাজি তো আল্লাহ কবুল কুর বলে আমিন হাসেন সার আন জানাই আনবিল্লাহ আমিন ശേഷ বুল বিয়াদ মাফ করে দাও হাদিয়া শরীফ দেন নবীর খেদম শরীফে কবুল ফরমাও তাম বেকরাম সাহবাই করাম তবিন তবে তাবিন খোলা ফেরা শিদিন মাহাতুল মিন খাতুন জন্নাত ফাতিমা ইমাম হসেন হুসেন জৈনুলা বিদিন দেরানুয় কবুল ফরমাও পাদ্রিয়া শিষ্ট নকশবন্দিয়া মুজাদ্দিয়া চার করিমাম চার মাঝাবের ইমাম তিনশো ষাট অলিয়ার শিরোমণি হজরত শাহজাল আলিয়া মানি ওনার সঙ্গী সাথী যত বুজুর গানে দিন যে যেখানে আরাম পামাইসুন প্রত্যেকের নামে নামে পৌঁছায় দা বলতলি জমিন মসজিদের বাসে আল্লাহর সাহেব কিবলা রহমতুল্লাহ শুয়েছেন আল্লাহ আল্লাহর রহে তুমি পৌঁছায় দাও আল্লাহ ওনার যত খলিফা রয়েছেন প্রত্যেকের রহে তুমি পৌঁছা দাও রব্বুল আলমিন আল্লাহ তালা এই জামাতে অনেকের আদরের মা না অনেকের আদরের বাবা না আমরার মা বাবার জীবনের গুণা বলে ক্ষমা করি মা বাপ থাকতে আমরা বুঝি না আল্লাহ আমরা তাদের তারা থাকতে কদর বুঝি না তারা বিদায়ের পরে বুঝিছি তারা কেমন জিনিস মালিক আপনার ওই মা বাবারে তুমি ক্ষমা করো তারা বড় আমরারে আদর করসুন তুমি তারারে আদর করো তারা আমরারে বড় মায়া করসুন লাগো তুমি তাদেরকে মায়া করো আমরা দাদা দাদি নানা নানি চাচা চাচি ফুফি খালা ফুফু আত্মীয় স্বজন পারা প্রতিবেশী হক দার দাবি দার মায়ার মানুষ মহাব্বতের মানুষ মহিবিন পরিচিত অপরিচিত বন্ধু বান্ধব মুরব্বিয়ান মুসলিয়ান হাজি গাজি মুক্তি মহাদ্দেশ ইমাম মহাদ্দিন মুসল্লিয়ান ইমাম ফতি আল্লাহ প্রত্যেকের জীবনে গুণা খাতারে ক্ষমা করু এই মাহফিল সাজাইতে টাকা দ্বারা বুদ্ধি দ্বারা শ্রম দ্বারা পরামর্শ দ্বারা যে যেইভাবে সহযোগিতা করেছেন কবল করো প্রবাসী সব বন্ধুরে কবুল করো চাকরিজীবী বাবা সকলের কবুল করো কে কবুল করো কাজ করে সকলকে কবুল করো শিক্ষার্থী পরীক্ষার্থী ফলপ্রার্থী সকলের কবুল করো আল্লাহ রবুল আলামিন মসজিদের ইমাম সাহেব বন্ধুদেরকে কবুল করো মাদ্রাসার হুজুরদেরকে কবুল করো যুবক বন্ধুরা মহাব্বত করে দাওয়াত করেছে ওই ভালোবাসারে না নাজাতের উসিলা করো আল্লাহ তালা চন্ড যতদিন থাকবি সূর্য যতদিন থাকবি ওই মিলাদ মাহফিল তুমি আল্লাহ কবরে ক্ষমা করো আমরা তুমি নেক হায়াত বাড়াই দাও পর্দানী নেক হায়াত বাড়ায় দাও মনে নেক বাসনা পূরণ করে দাও জালিমি কলতির জুলমির থেকে আমরা বাসাও আইল্লাহতা আলা খারাপেরখারা ভিত্তি বাছাও দুষ্টমে দুষ্টমিত্তি বাছাও আজাব গজব থেকে বাছাও যারা বিমারি সিপাহা জেলা কামেলা না যাদের মেয়ে বিয়ে দিতে পারে না বীর ব্যবস্থা করে দাও যার যে ঝামেলা আছে তুমি দূর করে দাও রবুর আল আমিন আল্লাহ তা আলাফ এই মাফিরুসেলা জীবনের গুণাগুলি ক্ষমা করে দাও ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনা ইচ্ছে জাগে চমুকেতে সোনালে রোজা সারা বছর কি জিয়ারত করেন জিলহজ মাসে হাজিরা হজ পালন করে আমরা বদমে কোনো যেতে পানি না ইচ্ছে জাগে চমুকে সোনালি রোজা মতির বিছানায় শুয়ে যাবো রুহু নেওয়ার জন্য শয়তান আর জন্য এই কঠিন মসিবতির সময় দয়াল নবীরে দেখাই জবানে ইমানি মধুর কালেমা পড়ায় দিওয়ালা এলাহ محمد رسول الله السلام عليكم